এখন কিতা চাইলে তুমি?
বিচার চাই।
আমার আব্বা মরে গেছেন।
মারা গেছেন কিলা?
মানছে মারছে আমার আব্বা।
বেশি মারছে? কোন সময়?
সকাল 6টার সময়।
সকাল 6টার সময়। তুমি দেখছো নি?
জি।
তোমার সামনে?
ও।
দর্শক, এই দুটি মাসুম বাচ্চার সামনে বাবাকে হত্যা করা হয়েছে। আমরা আবারও বলছি, দোয়ারা উপজেলার পান্ডারগাঁও ইউনিয়নের সোনাপুর গ্রামে আমরা রয়েছি। এই দুটি শিশুর সামনে তারাই বলছে, তাদের মুখ থেকেই তারাই বলছে যে তাদের সামনে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে, তারাই বলতে পারবে, কারণ যেহেতু আমরা এই জায়গায় ছিলাম না, তাদের মুখ থেকেই এটা শুনেছি। দর্শক, আপনারা কমেন্টে জানাবেন, এই কি বাংলাদেশ আমরা চেয়েছিলাম? আমরা নিরাপদে থাকতে চেয়েছি সবসময়, নিরাপদে ঘর থেকে বের হতে চেয়েছি সবসময়। আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনী সত্যিকারের যারা আসামি রয়েছে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং এই দেশকে, মানুষকে শান্তিতে থাকতে হবে। দর্শক,
হয়েছে কতক্ষণ জায়গার বিষয়, এই তাজউদ্দিন তার বাহিরে দিছে আইসু প্রায় 50-54 বছর। এরপরে তারা বড় জোয়ান হল ইয়া আমার নিচের দলা করে বলে খাই, বলে খাইয়া দলিল দেখাইলে কয় দলিল জাল। এরপরে অত্যাচার করছে 2 দিন ধরে। গ্রামের মানুষে আটকাইয়া রাখিয়া বিচার হয়েছে, বিচারের পরে দলিল দেখি এখন তোর বাহর বিকি এই জায়গা যাইস না, আইসু 50-এর উপরে অসুবিধা দাঁড়াইব, আর এই জায়গা তুই জরিপ দিয়া বেটা জায়গা ফিরিয়ে দিস. আর 2 মাস হয়েছে জমিন ফিরিয়া দেয় না, ও জোর দখলে আয়, আমি আর কোনটা মাতি জন্ম যাই না। ও কদিন পরে 22 তারিখ বুধবার সকাল ঘটনা, জমিনের আইলকে দখল করতো, আর আমরা দখল হয় না। আর জিজ্ঞাসা করছি আমরা মায়ের কিতা কেউ জানে না, আমি দুইজন মানুষ নাই,
আপনার বাড়িতে আক্রমণ করলো তারা কতজন আছে?
50-60 জন মানুষ, তার কুটুম আছে সব জমিন নয়, বাড়িখান্দার জমিন তো, বাড়িখান্দার জমিন।
বাড়িতে আক্রমণ করছে না জমিন আক্রমণ করছে?
আমরা বার্তন বাড়াইয়া কথা মারতাম আসি না, কথা মারতে আরম্ভ করছে গা ও সময়। আর কেউ কইবার টাইম 6টা 6:15
টাইম কয়টা হইব এই সময়? আপনার ছেলে এটা ওই সময় মারছে না পরে?
পরে
পরে। আপনারা মামলা করছেন?
মামলা করছি।
ধন্যবাদ।
ওরা কেন এখনও গ্রেপ্তার হইল না? আজকে আমার ভাই বিগত 5 দিন হয়ে গেছে, এখনও আসামি গ্রেপ্তার হয় না কেন? এটাও বিশেষ করে আমি আমার প্রশাসনের কাছে দাবি চাই।
আসামি কি এলাকায় আছে?
আসামি এলাকায় আছে, ঘোরাফেরা করতেছে মধ্যপ্রাচ্যে গ্রামে, কিন্তু এখনও গ্রেপ্তার হয় নাই।
আপনার কি হয় যে মারা গেছে?
আমার চাচাতো ভাই।
তো ভাই। আপনি এই ঘটনার দিন কোথায় ছিলেন?
বাড়িতে ছিলাম। আমাদেরকে যে আমরা সকালে 6টা 6:30টার দিকে একটা খবর গেছে যে সিকন্দরের হুতাইতে তোমার ভাইয়ের সাথে মাইল লেগে গেছে।
কখন শুনতে পারলেন? কখন শুনতে পারলেন যে?
তখন আমরা দৌড়ে বাইরে বাইরে আইছি, এই দেখলাম যে আমার ভাই ফেলাইল, আমার ভাই আর কোনো করতে পারে না, সড়ক ফেলাইছে, ও তো বইয়ে পরে মারা গেল।
কিতা চাইলাম
ওখানে আমার ভাই বিচার চাই, যারা মারছে এরার ফাঁসি চাই, এরার সত্য বিচারটা আমরা আইন শৃঙ্খলার কাছে চাইলাম যে আমাদের সত্য বিচারটা চাই।
যে মারা গেছে আপনার কি হয়?
আমার আপন ভাই মারা গেছে সামান্য জায়গা দিয়ে বিবাদ ছিল ওটার সাথে।
আপন ভাই কিভাবে মারা গেল?
সকালের সময় আমার ভাই ওই জায়গায় খামে ছিল, আইয়া তারা 70-80 জন মানুষে আক্রমণ হয়ে আমার বাইরে বার হইয়া।
আমি আমার ভাইয়ের বিচার চাই।
আসামি তো রয়েছে মামলা করছেন যে আপনারা?
যে যে মামলা করছি।
আসামি তো রয়েছে?
আসামি ওরা তো আর ধরছে না কোনো, একজন ধরছে শুনছি।
আপনার কে মারা গেছেন?
আমার ভাই হয়।
কিতা চাই এখন?
এখন আমার বাইরে 70 থেকে 80 জন মানুষ আক্রমণ হইয়া মারছে আমার বাইরে। যেবা যারা মারছে আমার বাইরে ফাঁসি মারছে। আমি বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই, ফাঁসি চাই। এখন থেকে প্রশাসনে আসামি গুড়া গুড়রা আশপাশ গ্রামে ধরা না, ফাঁসি চাই আমার বাইরে।
দর্শক, ভাইয়ের হত্যাকারীর ফাঁসি চাই, এমনটাই তিনি বলেছেন। তবে
প্রশাসন থাকতেও এখন আমরা জানো কোনো নিরাপত্তা নাই, তারা আসামি ধরতে পারছে না, হত্যাকারীরাও আমরা চোখের সামনে। আমার দুটি বাচ্চা আমি স্কুলে পাঠাইতে পারি না তাদের কারণে, আমার বাচ্চারাও তারা হত্যা করবো।
একজন মানুষ নিহত হয়েছেন এই বাড়ি থেকে। বাড়ির পাশেই আমরা একটু দেখাতে চাই যেখানে মারামারি হয়েছিল, ঠিক একটু এই জায়গাটাও আমরা দেখাতে চাই যে জায়গাটিকে মারামারি হয়েছিল। এখান থেকে একজন মানুষ নিহত হয়েছেন সকালবেলা, ভোরবেলা। তাদের দাবি হচ্ছে যে ভোরবেলা এই জায়গা থেকে এখানে মারামারি হয়েছে। আমরা স্পটটা একটু আপনাদেরকে দেখাতে চাই। এই জায়গা, এখানে অনেক মানুষ আছেন যারা আজকে একটা মানববন্ধন রয়েছে, সেখানে তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং এখনো মানুষ ভিড় করছেন। এই জায়গা থেকে এখানেই মারামারি হয়েছে তারা। আমরা একটু জায়গাটুকু আপনাদেরকে দেখাতে চাই এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে সব জায়গায় পৌঁছে দিতে পারেন আজকের এই ভিডিওটি।
আর ঘটনা করছে সব সারতে হইব। আমরা শিক্ষা থেকে আমরা বাড়ি এই পাইছি তা আমরা এসে তারা মাইরা যাই, মাইরা যাই, আমরা বাইরে সাইডে তুললে আমরা রাস্তা।
এই মাইরা গেছে।